হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম টিপসটি খুবই উপকারে আসবে। প্রত্যেক দিন আমাদের ঘর ঝাড়ু দিয়ে মুছতে হয়, তো সেক্ষেত্রে বন্ধুরা অনেকের হাঁটু ব্যথা, কোমর ব্যথা থাকার কারণে বসে বসে ঘর মুছতে খুবই অসুবিধা হয়। আর যদি মপ না থাকে সেক্ষেত্রে কিভাবে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারবো তারই একটি দারুণ উপায় আমি আপনাদের সাথে এখনই শেয়ার করব। এখানে দেখুন আমি নিয়েছি ওয়াইপার। প্রথমে কিন্তু আমাদের কাপড়টাকে ভালো করে জলে ভিজিয়ে নিতে হবে। যেভাবে করে আমরা ঘর মোছার কাপড়টাকে ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিই, সেরকমইভাবে আমি মানে কাপড়টাকে ভিজিয়ে নিয়েছি। তারপর কি করব, এই কাপড়টাকে দেখুন ওয়াইপারের মধ্যে জড়িয়ে দেব। আর ওয়াইপারের মধ্যে কাপড়টিকে এভাবে জড়িয়ে দেওয়ার পরে কাপড়টি যাতে খুলে না যায় তার জন্য এখানে আমাদের আরেকটি কাজ করতে হবে। নিয়ে নিতে হবে ক্লোথ ক্লিপ, মানে কাপড় শুকোনোর ক্লিপ। এবার দেখুন বন্ধুরা, এই কাপড়টিকে না ওয়াইপারের সাথে ভালোভাবে ক্লিপের সাথে সেট করে দিতে হবে, যাতে কাপড়টি ঘর মোছার সময় একদমই খুলে না যায়। তাই এপাশে দুটো ক্লিপ আর ওপাশে দুটো ক্লিপ দিয়ে এভাবে করে ভালো মতো করে আটকে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমরা কত সহজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারবো। ঘর মুছতে গেলে আর কিন্তু আমাদের বসার প্রয়োজন পড়বে না। তাই হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথা থাকলে আপনারা খুব সহজে এভাবে করে ঘর মুছতে পারবেন। আর শুধু ঘর মোছাই নয়, দেখুন বন্ধুরা, বেডের নিচে অনেক ধুলো মাটি নোংরা বসে থাকে, যেগুলো আমরা প্রতিদিন পরিষ্কার করতে পারি না, কারণ অত ভেতর অবধি আমাদের হাত পৌঁছায় না। তো সেই সব জায়গাগুলোও খুব সুন্দর মতো করে পরিষ্কার করা যাবে। বেডের নিচটা বা আলমারি বা ফ্রিজের নিচগুলো এভাবে পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়া kitchen এর ওয়াল টাইলসটাকেও আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, যেখানে আমাদের হাতই পৌঁছায় না। তাছাড়া উঁচু উঁচু ফার্নিচারগুলোকেও আমরা খুব সহজেই এভাবে পরিষ্কার করে নিতে পারবো, যেমন এসি বা ফ্যান খুব সুন্দর মতো পরিষ্কার করা যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো আমি এখানে নিয়েছি একটা লোহার চাটু, আর চাটুটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। চাটুটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমাদের নিয়ে নিতে হবে ভিক্স, আর অল্প একটু ভিক্স আমি এই চাটুর মধ্যে দিয়ে দেবো। আর তারপর আমাদের ভিক্সটাকে ভালো মতো গলিয়ে নিতে হবে, মানে ভিক্সটা গলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভিক্সটা যখন গলে যাবে তখন হাফ কাপ মতো জল দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো হাফ কাপ মতো জল দেওয়ার পরে জলটাকে ভালো মতো ফোটাতে হবে, যাতে জলের যে একটা কাঁচা ভাব, সেই কাঁচা ভাবটা দূর হয়ে যায়। মানে হাফ কাপ জলকে ভালো মতো ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে। তারপর আমাদের দিয়ে দিতে হবে লবঙ্গ, মানে লং। আর লং দেওয়ার পরে আরও একটি জিনিস দিব, সেটা হচ্ছে লবণ। হাফ চামচ মতো লবণও দিয়ে দিয়েছি। দেখুন সব জিনিস কিন্তু মেশানো হয়ে গেছে। সব জিনিস মেশানোর পরে ভালো মতো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে সব জিনিসগুলো এই জলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায় আর দারুণ একটি সলিউশন তৈরি হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন জলটা ভালো মতো ফুটে গেছে, অনেকটা কমেও গেছে। এবার আমি কি করব, এই জলটাকে আমি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব গ্যাসটাকে বন্ধ করে দিয়ে। তারপর চলুন আমি আপনাদের দেখাচ্ছি এটার ইউজ আমরা কিভাবে নেব। তো বন্ধুরা, আমাদের যখন সর্দি লাগে তখন দেখবেন আমাদের নাক পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে অসুবিধা হয় আর খুব অস্বস্তি লাগে। তো সেক্ষেত্রে এই সলিউশনটা দিয়ে যদি ভাপ নিতে পারেন, তাহলে দেখবেন নাক চটজলদি খুলে যাবে আর সর্দিটাও কিন্তু অনেক ভালো হয়ে যাবে। যেহেতু লং, ভিক্স বা লবণ দিয়ে সলিউশনটা তৈরি করা হয়েছে, তাই খুবই উপকার পাবেন। আর তাছাড়া জয়েন্ট পেনের ক্ষেত্রেও আপনারা ইউজে নিতে পারেন। অনেক সময় হাঁটু ব্যথা বা শরীরের যে কোনো জায়গায় জয়েন্ট পেন যখন অসম্ভব হয়ে থাকে, তো সেক্ষেত্রে চটজলদি এই ট্রিকটি আপনারা করে নিতে পারেন, খুবই আরাম পাবেন। তো যে কোনো কটনের কাপড়ে ভালো মতো করে সলিউশনটাকে লাগিয়ে তারপরে ভালো করে দেখুন এইভাবে করে হাঁটু ব্যথা বা যেখানে ব্যথা হবে সেই সব জায়গায় যদি কিছুক্ষণ লাগিয়ে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন খুব আরাম পাওয়া যাবে, রিলিফ পাওয়া যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতে এরকম ধরনের প্লাস্টিকের কৌটোগুলো থাকে, কোনো না কোনো জিনিস কিনলে কিন্তু আমরা পেয়ে থাকি। আর এই কৌটোগুলো আমরা বিশেষ করে ইউজ করি না। তাই বন্ধুরা, এই কৌটোগুলো কীভাবে রিইউজ করা যায় তারই একটি দারুণ আইডিয়া। তো আমাদের কাছে এমন দেখবেন অনেক বাটি বা গ্লাস বা চামচ যেগুলো এক্সট্রাতে থাকে, যেগুলোর ইউজ হয় না, তো সেই সব ছোটো ছোটো জিনিসগুলো যদি কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন, তাহলে দেখবেন ধুলো মাটি লেগে নোংরা হবে না। দ্বিতীয়ত হচ্ছে দেখুন কত সুন্দর এই জিনিসগুলোকে অর্গানাইজ করে রাখতে পারবো। যদি আপনাদের ছোট kitchen থাকে সেক্ষেত্রে আপনারা সব জিনিস গুছিয়ে রাখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছোট ছোট জিনিসগুলো খুব হারিয়ে যায়, তাই যদি এই কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন তাহলে দেখবেন হারাবেও না আর জিনিসগুলো নোংরাও হবে না। অল্প জায়গার মধ্যে আমরা খুব সুন্দর মতো অর্গানাইজ করে রাখতেও পারবো। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করে থাকি, বিশেষ করে যখন আমরা রুটি সেকি, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে। কি হয় না, হাতে ছ্যাঁকা লেগে যায়। হাতে ছ্যাঁকা লেগে গেলে কিন্তু খুব জ্বালা করে আর ফোসকা পড়ে যায়। তাই বন্ধুরা, চটজলদি আপনারা একটা কাজ করে নেবেন। দেখুন আটা মাখা তো থাকেই, আর সেই আটা মাখা অল্প একটু নিয়ে তার মধ্যে একটু কোলগেট লাগিয়ে দেবেন। আর এখানে কোলগেটের মধ্যে আপনারা শুধুমাত্র কোলগেট হোয়াইট পেস্টটাই নিতে পারেন, ঠিক আছে? তো এই যে দেখুন বন্ধুরা, আটার মধ্যে ভালো মতো কোলগেট লাগিয়ে নিয়েছি। এবার যে জায়গাটাই ছ্যাঁকা লেগেছে, যে জায়গাটা পুড়ে গেছে, সেই জায়গায় এভাবে করে আটাটাকে ভালো মতো করে লাগিয়ে নিতে হবে। তাহলে দেখবেন চটজলদি ঠান্ডা হয়ে যাবে, ফোসকা পড়বে না আর খুব আরাম পাওয়া যাবে। আশা করছি এমার্জেন্সি টাইমে এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের কাছে দেখবেন এরকম ধরনের কিছু টিনের কৌটো থাকে, যে কৌটোগুলো খুব ভালো কোয়ালিটির থাকে। তো কাচের কৌটো বা এরকম ধরনের টিনের কৌটোগুলো আমরা রিইউজে নিতেই পারি যে কোনো জিনিস রাখার ক্ষেত্রে। কিন্তু এই কৌটোগুলো ইউজ করার ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, যেহেতু কৌটোটা টিনের, আর টিনের জিনিসের মধ্যে খুব তাড়াতাড়ি জংও ধরে যায়। তাই দেখবেন কৌটোর নিচের অংশে যেখানে হাওয়া পাস হয় না সেই জায়গায় জং ধরে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের অংশে যে একটা বর্ডার রয়েছে, সেই বর্ডারে জং ধরে যায়। আর জং ধরে গেলে আমরা kitchen প্ল্যাটফর্মে যেখানেই রাখবো সেই জায়গাটাও নষ্ট হয়ে যায়।
তার জন্য একটা ছোট্ট ট্রিক আপনাদের করে নিতে হবে। নিয়ে নিতে হবে নেল পালিশ। আর নেল পালিশটাকে না দেখুন এই রকমভাবে কৌটোর নিচের অংশে যে বর্ডার রয়েছে সেই বর্ডারের মধ্যে ভালো মতো করে লাগিয়ে দিতে হবে। এখানে আপনারা যে কোনো কালারের নেল পালিশ নিয়ে নিতে পারেন। নেল পালিশ লাগালে কি হবে, আর জং ধরবে না, আর যদি একটু আধটু জং ধরেও থাকে সেই জংটা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তাই বন্ধুরা এই রকম ধরনের টিনের কৌটোগুলো কখনোই ফেলবেন না, আর ইউজ করার আগে কিন্তু এই কাজটি অবশ্যই করে নিতে হবে। তাহলে দেখবেন এইরকম ধরনের জং ধরার যে একটা সমস্যা, সেই সমস্যাটা থাকবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।